নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাঁধাকপি আর ডিম দিয়ে তৈরি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তখন আপনারা বাঁধাকপি আর ডিম দিয়ে এই অপূর্ব স্বাদের রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। এটা আপনারা দুপুরে বা রাত্রে তৈরি করবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। এই বাঁধাকপি ডিমের রেসিপির স্বাদ যে কোনো কষা মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। আর যাকেই এটা বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর এটা জেনে অবাক হয়ে যাবে যে বাঁধাকপি আর ডিম দিয়ে এত অসাধারণ একটা রেসিপি তৈরি করা হয়েছে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটার ওজনে মাপ হচ্ছে পাঁচশো গ্রাম। বাঁধাকপিটাকে এইরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। জলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার কেটে রাখা বাঁধাকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সব বাঁধাকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। একটু ভাপিয়ে নিলে বাঁধাকপির মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়, তার ফলে এই বাঁধাকপি রেসিপিটা খেতে ভালো লাগবে। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে একবার করে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, চার মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। বাঁধাকপিটা এখন ভালো মতো নরম হয়ে গেছে। এর থেকে বেশি নরম করব না, একটু শক্ত থাকবে, এইভাবেই এটাকে ভাপিয়ে নিতে হবে। এবার বাঁধাকপিটাকে আমি জলের মধ্যে থেকে তুলে নিচ্ছি আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ঝুড়ির মধ্যে রাখলে বাঁধাকপির মধ্যে থেকে জলটা ভালো মতো ঝরে যাবে আর বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সব বাঁধাকপিটাকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। এখন বাঁধাকপিটাকে আমি ঝুড়ির মধ্যেই রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর এর মধ্যে যে জলটা ছিল সেটাও কিন্তু ঝরে গেছে। এবার বাঁধাকপির মধ্যে যে জলটা রয়েছে সেটাকে চেপে বের করে দিতে হবে, না হলে কিন্তু এই বাঁধাকপির রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। এইভাবে হাত দিয়ে চাপ দিলেই বাঁধাকপির মধ্যে যে জলটা আছে সেটা খুব সহজেই বের হয়ে যাবে। আর বাঁধাকপিটাকে জল ঝরাবার পর আমি একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে শিল্পা দে। উনি বলেছেন, তোমার রেসিপি দেখে আজ প্রথমবার বানিয়েছিলাম, ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Thank you. এর পরের নাম আলপনা নাহা। উনি বলেছেন খুব ভালো, thank you. এর পরের নাম বং শ্রেয়া। উনি বলেছেন খুব সুন্দর হয়েছে দি ভাই, আমিও বাড়িতে ট্রাই করব। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you. এর পরের নাম শুভ্রা দত্ত। উনি বলেছেন সাগরিকা দত্ত, কোচবিহার, খুব ভালো, thank you. দেখুন বন্ধুরা, সব বাঁধাকপির মধ্যে থেকে জলটা চেপে বের করে আলাদা একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। যে পরিমাণে বাঁধাকপি নিয়েছি তার জন্য এখানে দুটো ডিমই যথেষ্ট, এর থেকে বেশি ডিম এখানে দেবেন না। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর এরপর দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। সামান্য পরিমাণ গরম মশলা দিচ্ছি। গরম মশলা দিলে এর টেস্টটা খুবই ভালো হবে। আর এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার এই সব কিছুকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের ছয় থেকে সাত চামচ বেসন। বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এবার বেসনটাকেও আমি এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা মেশানোর সময় যদি মনে হয় যে এটা পাতলা তৈরি হয়েছে, তখন আরও একটু বেসন এর মধ্যে আপনারা দিয়ে দেবেন। তো আমি এইখানে মোট সাত চামচ বেসন দিয়েছি আর মিশ্রণটা এই রকম তৈরি হয়েছে। দেখে বুঝতেই পারছেন খুব বেশি কিন্তু পাতলা হয়নি। এই রকম ঘন করে মিশ্রণটাকে তৈরি করতে হবে। তো এটা এখন আমার তৈরি হয়ে গেছে।
এরপর গ্যাসের মধ্যে একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে তৈরি করে রাখা বাঁধাকপি আর ডিমের মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। আর এটা খুব বেশি বড় সাইজের করে দেবেন না, একটু ছোট ছোট করে দেবেন, কারণ এর মধ্যে ডিম দেওয়া আছে। তেলে দেওয়ার সাথে সাথেই এর সাইজটা ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। আর উল্টে পাল্টে সব দিকগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই বাঁধাকপি ডিমের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না। তেলের মধ্যে থেকে এই পকোড়াগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব বাঁধাকপি আর ডিমের পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই বাঁধাকপি ডিমের পকোড়াগুলো আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত তৈরি হয়। তো আমার এখানে সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি সরিয়ে রাখছি। আর পকোড়াগুলো ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। তো তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু। আলুটাকে এইরকম ডুমো ডুমো করে কেটে আমি এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে আমি ভেজে নেব আর একটু লাল করেই আলুটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে আর লাল করে আলুটাকে ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে থেকে আলুটাকে আমি তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে লাল করে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টমেটো কুচি আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও এক মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। আর আদা রসুনটাকে দিয়ে একটু ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিচ্ছি চিনি। চিনিটাও আপনারা স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো ফ্লেমে রেখেছি।
তো মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। জলটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে। তো এক মিনিটের মতো আলুটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আরও এক মিনিট আলুটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে আর আলুটা এখন নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। জলটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম আর এই গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব তিন মিনিটের জন্য। আর গ্রেভিটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। দেখুন বন্ধুরা, তিন মিনিট আমি গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পকোড়া। তো সব পকোড়া আমি এখানে দিইনি, কয়েকটা সরিয়ে রেখে দিয়েছি স্ন্যাক্স হিসাবে খাবার জন্য। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভালো করে আমি পকোড়াগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে তিন মিনিটের মতো এটাকে আমি রান্না করে নেব। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এটা এখন তৈরি হয়েই গেছে। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল বাঁধাকপি আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন আর কেমন লেগেছে রেসিপিটা আপনাদের সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি বন্ধুরা আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।